To Sabu's Beauty Hacks. আজকে ঘুম থেকে উঠে আমি একটু রেডি হয়ে নিলাম অ্যান্ড রেডি হয়ে আমি চলে যাব আজকে কুইন্সে। কুইন্সে আজকে যাওয়ার কারণ আপনারা একটু পরেই দেখতে পাবেন, যেমন আমি অলরেডি কুইন্সের মধ্যে চলে এসেছি। সো আমি ঢুকলাম এবং ঢুকে ওদের যেটা আউটলুকটা দেখলাম, ওদের পরিবেশটা যথেষ্ট পরিমাণে সুন্দর এবং আমি একটু হালকা করে ভিডিও করে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি বা সেরকম সময় হয়ে ওঠেনি। এর মাঝখানে আমি দেখাচ্ছি, এখানে আমাকে অলরেডি সেকেন্ড মেডিসিনটা লাগানো হয়ে গেছে অ্যান্ড এটার হচ্ছে ভিতরের লুকটা। আমার কাছে পরিবেশটা খুবই ভালো লেগেছে অ্যান্ড ওদের সার্ভিসটা খুবই ভালো। And after all this thing আমার রিবন্ডিং শেষ, প্রায় অলমোস্ট শেষ। এটা ছিল আমার ফার্স্ট ওয়াশের পর আমি যতটুকু সম্ভব ক্লিপ নেওয়ার ট্রাই করেছি এবং ফার্স্ট ওয়াশের পর আমার চুলটা খুবই স্মুথ হয়ে গিয়েছিল। অ্যান্ড সব কিছু শেষে আমার যে জিনিসটা আমি খেয়াল করলাম, আমার rebonding already totally complete and আমার চুলটা এতটা স্মুথ হয়েছে। অলরেডি আমার কালার হেয়ার ছিল অ্যান্ড আমার হেয়ারটা অনেকটাই ড্যামেজ হয়ে এবং ফ্রিজি হয়ে গিয়েছিল। সো আমি খুবই খুশি, আমি স্যাটিসফাইড আমার সার্ভিসটি নিয়ে। অ্যান্ড যারা এই টাইপের রিবন্ডিং করতে চান অবশ্যই কুইন্সে চলে যাবেন। আমি কুমিল্লার কুইন্স ব্রাঞ্চটার মধ্যে গিয়েছিলাম অ্যান্ড দেখতেই পাচ্ছেন চুলটা একবার ওয়াশের পর দেন হচ্ছে সেকেন্ড টাইম ওয়াশ করা হয়েছে অ্যান্ড এটা ফাইনাল ওয়াশের পর এটা খুবই সুন্দরভাবে বসে গেছিল। সো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সবাই চ্যানেলের সাথেই থাকবেন।